আমার বউ, আমি তো পরিচয় করি, তুমি বুঝতে পেরেছো, কিন্তু তোমার যে ডায়লগটা এটা আমাদের আমার বউর সামনে তোমাকে একটু বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সিটি বাজাও, সিটি বাজাও।
ঘুরে যাও, ঘুরে যাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও,
আরে ঘুরে যাও দাদা, মাঝখানে দাঁড়াও, মাঝখানে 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 দাঁড়াও, মাঝখানে দাদা, মাঝখানে দাঁড়াও,
হালকা করেই বলো।
মাঝখানে দাঁড়াও
একটা ছোট্ট করে দুটো শায়রি
দাদা,
দাদা, মাঝখানে
তৈরি করেছি আমি।
একটু মাঝখানে মাঝখানে দাঁড়াও, মাঝখানে আসো, মাঝখানে আসো।
মাঝখানে আসো না, মাঝখানে আসো, হ্যাঁ মাঝখানে আসো,
বলো।
ছোট্ট করে দুটো শায়রি তৈরি করেছি।
হ্যাঁ বলো।
যে আমি বলেছিলাম ইন্টারন্যাশনাল যত দূর ওয়ার্ল্ডে যত মোবাইল আছে, যত হাজার কোটি মোবাইল আছে, ফোন পে পাওয়াটা এটাই দেখা যায়, বাট এটাই বলেছিলাম।
আরে বলছো তো দীপঙ্করের বউকে, এদিকে তাকিয়ে বলো।
তো আর যত দূর ইন্টারনেট পরিষেবা থাকে, সে মাটির তলায় থাকুক আর আকাশে থাকুক, যেখানেই থাকবে সেখানেই
দাদা এদিকে তাকিয়ে একটু বলো।
না, সব দিক ঘোরো, সব দিক বলতে দাও না।
সেখানেই সেখানেই আমাকে দেখা যাবে। তো এই এই পরিপ্রেক্ষিতে অনেকে অনেক রকম কমেন্ট করেছে, তাদের উদ্দেশ্যে আমি হালকা করে একটা ছোট্ট করে শায়রি তৈরি করেছি। रोशनी चांद से होती है सितारों से नहीं, रोशनी चांद से होती है सितारों से नहीं, वर्ल्ड फेमस बाघा जतीन फोन पे पाउडर धरती पर बनता है आसमान से नहीं।
ও ওটা তো অশোকনগর, বাঘাযতীন তো নয়।
ও তো ফোন পে পাউডার ডায়লগটাই বললাম।
বাহ বাহ বাহ।
তো রশনি আরেকটা ডায়লগ আমি দিয়ে আরেকটা শায়রি বলছি।
আচ্ছা দাদা, কেমন কিরকম লাগছে?
আর একটা শায়রি বলো তাহলে।
रोशनी चांद से होती है सितारों से नहीं, रोशनी चांद से होती है सितारों से नहीं। अशोकनगर में दीपंकर का बिरयानी धरती पर बनता है आसमान से नहीं।
দীপঙ্কর, দীপঙ্কর বিরিয়ানি।
Dialogue, dialogue.
তো এখন ডিজে বাজাবে নাকি? চলো না একটু ডিজে বাজাবে।
হ্যাঁ, হবে।
অরুণদাকে নিয়ে যাচ্ছি ডিজে বাজাতে, চলো।
আচ্ছা arunda, এই যে বিয়েতে তো এসে একটা কথা।
হবে তো বৌদি।